Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন, আমিও। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আপনারা দেখে বুঝতেই পেরেছেন ঝিঙে। আসলে দু একদিন আগে এনে ফ্রিজে রাখা ছিল তো, তাই ঝিঙেগুলো একটু কালো কালো হয়ে গেছে। তো অসুবিধা নেই, ছিলে নিলেই ঠিক হবে। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ ঝিঙে দিয়ে। ছোটো চিংড়িগুলো নয়, মানে আনতে গিয়েছিলাম ছোটো চিংড়ি মাছ এরকম ভালো পাওয়া যায়নি, তো একটু বড়ই চিংড়ি মাছ আছে, তো ওই চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম সিম্পল নর্মালভাবে। আর আপনারা তো সবাই জানেন যেসব সবজি আমি বাড়িতে রান্না করি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, স্পেশাল কিছুই নয়। তো বন্ধুরা, ঝিঙেটা আমি ভালোভাবে কেটে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। ঝিঙে তো কাটা হয়ে গেছে, আর এই যে বড় চিংড়ি মাছগুলো ফ্রিজে রাখা ছিল বরফের মধ্যে, ফ্রিজারে ছিল, তো হালকা হালকা বরফ জমে গিয়েছিল, এগুলো আমি আবার পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো বরফগুলো ছেড়ে গেছে। এবার কাটা বাছা করে নেব। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলে হেভি খেতে লাগে, দারুণ লাগে, আমাদের বাড়িতে সবার পছন্দ। যেদিন নিয়ে এসেছিলাম একদম টাটকা ছিল মাছগুলো, শক্ত শক্ত, এক কিলো নিয়ে এসেছিলাম আর এটুকু আছে। তো চলুন মাছগুলো আমি একটু কাটা বাছা করে নিই।
এখানে চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর এখানে ঝিঙেটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্না করব, তার আগে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো রান্না জোগাড় হয়ে গেছে, তো চলুন এবার রান্নাটা করা যাক। গ্যাসটা অন করে নিই। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। আর এখানে ভাত রান্না হয়ে গেছে, এখনই হলো আর কি। ভাতটা ফ্যানটা ঝরিয়ে রেখে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। আন্দাজ মতো সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই গরমকালে ঝিঙে, তরি, লাউ, সজনে ডাঁটা, মানে যেরকম গরমের সবজি আছে সব খাওয়া খুবই দরকার। কিন্তু একটাই দুর্ভাগ্য কি বলুন তো, বাচ্চারা খেতে চায় না, এটাই মুশকিল। তাই যতটা চেষ্টা করি আর কি মাছ মাংসের সঙ্গে সবজিটা রান্না করার। তেলটা গরম হোক, তারপরে আবার আসছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ।
এটা মোটামুটি লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার যে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছিলাম অ্যাড করে দিলাম। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা ডান্ডিগুলো, এর ডাঁড়াগুলো আমার দুটো মেয়ে খেতে খুব ভালোবাসে। এই যে মাছের থেকে আগে এই ডাঁড়াগুলোর খোঁজ করব। যখনই চিংড়ি মাছ রান্না করব তখনই বলবে মাম্মি ডান্ডিগুলো দেবে, চিংড়ি মাছের ডাঁটা। আমার মেয়েরা বলে চিংড়ি মাছের ডাঁটা, ওরা খুব শখ করে খায়। তাই আমি যখনই মাছ রান্না করি এই ডান্ডিগুলো নিয়ে নিই। দু এক মিনিট একটু উপর নিচে ভালো করে মাছগুলো তেল পেঁয়াজের মধ্যে নাড়াচাড়া করে নিই। যারা চিংড়ি মাছ দিয়ে ঝিঙে রান্না করে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। ছোটো চিংড়ি হলে তো আরও বেশি মজা লাগে, কিন্তু আমার এখানে সেভাবে ছোটো চিংড়ি পাওয়া গেল না, ছিল কিন্তু অনেকটা নরম হয়ে গেছিলো বরফে। এগুলোও বরফেরই, তাই একটু বড় বড়ই নিলাম। আর দেশের তুলনায় আমাদের এখানে চিংড়ি মাছের দামটা একটু কম থাকে। দেশে তো সাতশো আটশো টাকা করে কিলো, আমাদের এখানে পাঁচ ছশো টাকার মধ্যে ভালো ভালো চিংড়ি মাছ পাওয়া যায়। দু এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। এই যে গুঁড়ো মশলা অ্যাড করছি, মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো। মশলাগুলো পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। এখানে অ্যাড করছি কতগুলো কাঁচা লঙ্কা। যে কোনো সবজিতে কাঁচা লঙ্কা দিলে তার স্বাদটাই কিন্তু আলাদা হয়ে যায়, তাই না? আপনারা কি বলেন? আমার তো তাই মনে হয়। এবার অ্যাড করব ঝিঙে। ঝিঙেটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে আমি একটু কষে নেব, ভুনে নেবো যাকে বলে। আমি আলু দিলাম না, আপনারা চাইলে দু একটা আলু দিতে পারেন। আলু দিলেও কিন্তু বেশ খেতে ভালো লাগে। এই ঝিঙে আর চিংড়ি মাছটা কিছুক্ষণ আমি উপর নিচে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা লাগিয়ে দিলাম, গ্যাসটা একদম কমিয়ে দিলাম। এইভাবে আট দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আট দশ মিনিট পর আবার আসছি আপনাদের সামনে।
দুবারে আবার ফিরে এলাম। গ্যাসটা জোরে করে দিলাম, একটু উপর নিচে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। গ্যাসটা জোরে করে উপর নিচে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট ভালোভাবে চিংড়ি মাছ আর এই ঝিঙেগুলো আমি ভুনে নেব। খুব ভালোভাবে ঝিঙে আর চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার রান্নার জন্য পানি অ্যাড করব। আর তার আগে অ্যাড করে দিই একটুখানি সর্ষে বাটা। এতে কালো সর্ষে আর হলদে সর্ষে মিক্স করে বাটা আছে, ওটা একটু অ্যাড করে দিলাম। এই সর্ষে বাটাটা দেওয়ার পরে না এর স্বাদ আরও মজার দ্বিগুণ হয়ে যাবে। সর্ষে বাটা দিয়ে আমি ভুনবো না, কেননা তেতো হয়ে যাবে, আপনারা তো জানেন। তাই রান্নার জন্য পানি অ্যাড করছি। রান্না করবো না, একদম মাখো মাখো রান্না হবে, তাই অল্প করেই পানি অ্যাড করলাম। নমকটা আমি পরে চেক করে নেব। ঢাকাটা লাগিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে করব। মিডিয়ামে করে নিলাম। দশ পনেরো মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর আবার আসছি। এখানে লাউ দিয়ে মুসুর ডাল রান্নাও রেডি হয়ে গেছে। পাঁচ সাত মিনিট পর আবার দুবারে এলাম, একটু উপর নিচে করে দিই। একটু উপর নিচে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর চিংড়ি মাছ রান্না করলে তার খুশবুটাই আলাদা, নেই গন্ধটা হেভি সুন্দর লাগছে। গ্যাসটা একদম জিরো করে দিলাম। দেখি একটু ঝিঙেগুলো গলে গেছে, দেখি গলে গেছে। একটু নমকটাও চেক করে নেব, নমকও ঠিক আছে। আর ঝিঙে রান্না একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই না? ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একদম জিরো করে রেখে দিলাম। দু চার মিনিট এইভাবে জিরো রেখে দেবো, তারপরে গ্যাস বন্ধ করে দেবো।
দু পাঁচ মিনিট পর আবার দুবারা চলে এলাম। একদম রান্না রেডি হয়ে গেছে। একটু উপর নিচে দুবারা ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। রান্না একদম রেডি। গ্যাসটা আমি এবার বন্ধ করে দেবো। এইভাবে যদি ঝিঙে দিয়ে চিংড়ি মাছ সর্ষে দিয়ে রান্না করা হয় না, আর দুবারে অন্য কিছু তরকারি লাগবে না। গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখতে যেমন, আশা করি খেতেও সেই রকমই লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো বাই বাই।